বের করে আনলে।
যা বাথরুম পরিষ্কার করে ফেলা, যা।
যাচ্ছি। হাইগে আইসো? না, ঠিক আছে ঠিক আছে, যাচ্ছি যাচ্ছি।
কত নাচ তুই দেখবি আজকে, তোরে আমি নাচ দেখাবো। চল, তুই কত নাচ দেখবি।
এই ঠান্ডায় যদি লোশন না দেই পুরো এবারে কালা কুত্তা হয়ে যাবানে।
আন্টিরা ছিল, আন্টির মেয়েরা ছিল, বলো পুরো ফুল পরি।
ওই মেয়েটা, উফ বাবা, বাইরে কি ঠান্ডা পড়ছে। এই ঠান্ডায় যদি লোশন না দেই পুরো এবারে কালা কুত্তা হয়ে যাবানে। আহ,
দেখি সরো সরো সরো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাও। উফ, এই লোশনটা একদম বডি ফর্সা করে ফেলে, তাই না কও?
হ্যাঁ, এই ভালো কথা, তোমার সাথে তো সেদিন 31st নাইটের পর ঠিক করে গল্পই হলো না, ঠিক করে কথাই বলার সুযোগ পাইলাম না, সময় পাইলাম না।
হ্যাঁ। ও কি কও, কি হয়েছে বলো দিন? দাও দাও আমার দাও, লোশনটা দাও।
সেদিন 31st নাইটে কি মজাটাই না হলো বলো ছাদে। হ্যাঁ, সবাই মিলে কত মজা করলাম আমরা বলো।
হ্যাঁ অনেক মজা হয়েছে। হ্যাঁ হ্যাঁ, অনেক মজা করছি।
বৌদিরা ছিল, আন্টিরা ছিল, আন্টির মেয়েরা ছিল, বলো পুরো ফুল পরি।
ওই মেয়েটা, ওই মেয়েটা কি যেন নাচ করলো দেখছিলা? আমি তো মুগ্ধ হয়ে নাচই দেখছিলাম শুধু ওই মেয়েটার।
হ্যাঁ, তাই না বলো, কত সুন্দর সুন্দর কোমর দুলিয়ে হেভি লাগে, তাই না?
হ্যাঁ, আর বৌদি, হ্যাঁ হেভি লাগছিল।
হেভি নাচলো কিন্তু।
তুমি বিশ্বাস করো, তুমি যদি না থাকতো না আমি নাচতাম, কিন্তু তুমি রয়েছো, কেমন একটা হয়ে যায়, এই জন্য নাচেনি।
মানে আমি ছিলাম, ভয়তে আর যাওনি না, আমি না থাকলে তুমি ঠিকই যেতে বলো।
হ্যাঁ হ্যাঁ, না এবার বলতেই হয়, তা তো যাইতামই।
আচ্ছা, আর যে খাওয়ার সময় তুমি বারবার ওই আন্টির মেয়ের পাশে বসার চেষ্টা করতেছিলে, মান সম্মানে ভয়তে আমি তোমায় টেনে নিয়ে আসলাম আমার কাছে।
না না না, তা না, মানে বাচ্চা মেয়েটা খাচ্ছে, ঠিক আছে, বসার জায়গা পাচ্ছিল না, তাই তোর পাশে যেয়ে বসলাম। আর তুমি তো পাশে ছিলাই, তোমার সোজাসুজি বসতে চাইলাম।
তুমি আর পাশে বসে খাবে বলে তুমি পাশে বসতে চাইছিলে।
আরে না, তা না, ওইটা না, ওইটা না, পাগল।
হ্যাঁ, আমি তো তোমার ডেকে নিয়ে যখন একসাথে খাচ্ছিলাম তখন থেকে তুমি বারবার ওই মেয়ের দিকে তাকাচ্ছিলে, বারবার তাকাচ্ছিলে।
না, দেখলাম যে কয় পিস মাংস নিল, কি করলো না করলো, কম হলো।
কম হলো নাকি দুই এক পিস দেওয়া লাগবে নাকি বলো তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি কালকে কয় পিস মাংস খাইছিলাম 31st নাইটে?
তুমি ওই তোমার দুই পিস দিলাম আমি নিজে, ওই দুই পিস আর তো নেওনি।
ও তাই না, বলছিলাম আমি আর নেবো নাকি,
না না, ও তো তুমি নিলে তো নিতাই, মাংস তো সামনে ছিল তোমার, তুমি তো লাগলে নিতাই।
তাই না?
হ্যাঁ।
তোর বউ ঠিক মতো মাংস খাইতে পারতেছে নাকি তুই সেদিকে নজর না দিয়ে পাশের বাড়ির কোন মেয়ে ঠিক মতো মাংস পাচ্ছে নাকি তুই দূরের থেকে বসে বসে এরকম করে করে দেখতেছিস, এরকম করে করে দেখতেছিস, তাই না? আমি ঠিকই সন্দেহ করেছিলাম, আমার সন্দেহ কখনো ভুল হয় না, ঠিক আছে? আমি তো শুধু মানে ফাঁক খুঁজতেছিলাম যে তোর মুখ থেকে সত্যি কথাটা কি করে বের করব, আর আমি ঠিকই তোর কাছে এসে আজকে টুকুস করে টোপটা দিলাম, আর তুই টুকুস করে টোপটা গিলে ফেললি, ধরা খাইয়ে গেলি। তুই সেদিন রাতে 31st নাইটে পিকনিক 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 করে লাফাচ্ছিলি কি জন্য? এবার আমি বুঝতে পেরেছি যে ওদের সাথে তুই সময় কাটাবি, নাচবি, খাবি, গিলবি, এই জন্য বল। আমার মাথা পুরো খারাপ করে দিয়েছিস পিকনিক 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 করে।
না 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 না, আরে তা না, তুমি যেটা ভাবছো সেটা না। আরে বাচ্চা মেয়ে নাচ দিলে দেখলাম, আমিও তো নাচ পারি, তুমি তো জানো, ওই আর কি, তাছাড়া আর কিছু না।
তাই
বিশ্বাস করো, বিশ্বাস করো তুমি।
হ্যাঁ, আমার তো মাথায় ক্রাক আছে, তোরে বিশ্বাস করবো আমি। তোরে বিশ্বাস করে পিকনিকটা করতে গেছিলাম, যদি আমি ওখানে না থাকতাম তুই তো পুরো মানে সারাই ফেলতি রে, তুই তো পুরো মাখাই ফেলতি ওখানে। আমি ছিলাম বলে ভাগ্যিস আমি ছিলাম। আমি ঠিকই ভাবেছিলাম তাহলে তোর ওই দিকে তোর এই ভাবি বৌদি আন্টির মেয়ে এদের প্রতি তোর নজর।
না না তা না, তুমি তা ভাবছো না, আমি তো তোমারই ভালোবাসি শোনা।
তুই নাচ দেখতিলি? শোন, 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 কত নাচ তুই দেখবি আজকে, তোরে আমি নাচ দেখাবো। চল, তুই কত নাচ দেখবি, তুই কত নাচ দেখবি।
না না তুমি ভুল বুঝতেছো, চলো শুয়ে পড়ি।
শুয়ে পড়বি? তোরা শুয়ে পড়াবো। তোর 2024 সালে তোর 31st night করবি, পিকনিক করে, তুই পিকনিক করে করবি।
মাইরে না, মাইরে না, থাক না, মাইরে না,
পাশের বাড়ি আন্টির মেয়ের বৌদিগের ভাবিগের নাচ দেখে পিকনিক করবি।
না না
তোরে আমি কইছিলাম তুই বাসায় ভালো মন্দ বাজার কর, আমি ভালো করে রান্না করে তোরে গিলাবো।
না না
তোর তো হবে না, তোরে পুরা মাংস খাবি। ওই ওই যে কচি কচি মেয়েদের নাচ দেখবি আর পুরা মাংস গিলবি।
না না না, তা সেটা আমি না, সেটা না, আমি আমি তো ছাড়ো, আমি কই আমি কই কই করছি কি যে সে মানে সবাই মিলে খাইলাম, পিকনিক করলাম আর কি, মজাই আলাদা, চারিদিকে একটা আনন্দ, কোন ঠান্ডা ঠান্ডা পরিবেশ, একটা হট কুল।
হট পরিবেশে তুই অন্য মেয়ে কোন কয় পিস মাংস খাচ্ছে, কয় পিস মাংস পাচ্ছে, তুই বারবার উকি মেরে মেরে উকি মেরে মেরে তুই দেখতেছিলে। তোর বউর প্লেটে তোর বউ তোর পাশে বসেছিল, একবার উকি দিয়ে দেখছিস কয় পিস মাংস নিল, লাগবে নাকি?
না, ওই যে আমি তো তুলে দিলাম দুই পিস, দুই পিস।
কয় পিস দিছিস? হ্যাঁ, আর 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 লাগবে নাকি তুই ভাবিছিলি?
না, আমি ভুলে গেছিলাম।
ভাবিছিলি? ও ওই যে পাশের বাড়ির বৌদি আন্টির মেয়ে, এটা দেখে তো ভুলে যাবি বউরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পিকনিকের নাম তুই যদি কোনোদিন আর মুখে নিচিস, মুখে নিচিস, তোর এই দাঁত মাংস খাওয়ার জন্য তোর এই দাঁত একটাও দাঁত থাকবে না।
না মুখে নেবো না। হ্যাঁ না থাকবে না, আমি পিকনিক করবো না, আর জীবনে কিন্তু করবো না।
আর কোনোদিন তুই পিকনিক করবি?
না না, আর কোনোদিন পিকনিক করবো না।
তোর লাইফে কখনো 31st night আসবে?
না না আসবে কিন্তু পিকনিক করবো না। 30% আমার লাইফে আসবে, পাগল নাকি? পিকনিক করবো না, আমি আর পিকনিক করবো না, না মাফ করে দাও, মাফ করে দাও, পিকনিক করবো না, না থাক, ছাড়ে দাও না, ছাড়ে দাও না।
মা, আমি ঠিকই সন্দেহ করছিলাম, আমার সন্দেহ কখনো ভুল হবে না, বুঝতে পারছিস?
আমি তো তাকাইলাম, আমি তো চলে যাচ্ছি না, আমি তো ওখানে চলে যাচ্ছি না।
দেখছিস তোর পেটের ভেতর থেকে এবার আমি কথাটা টাইনে বের করে নিয়ে আসলাম। তোর পেটের মধ্যে কি ছিল দেখছিস? আমি ধরে ধরে মানে ধরে ফেলছি, তুই ধরা খাইয়ে গেছিস।
ওইটাই তো তোমাদের স্বভাব, টাইমের পাকায় বের করে নিয়ে আসো। বুঝতে পারিনি তোমার জালে ফাঁদে ফাঁদে পাদে ফাঁদে ফাঁদে পা দিয়ে ফেলছি।
হ্যাঁ, এখন তো তোর ভুলাই যাবেই।
হুম, আসলে সব বোঝাই যাচ্ছে, বুঝতে পারিনি। ওরে বাবা, তুমি কোন জায়গা থেকে কি টানে বের করে আনলে।
যা বাথরুম পরিষ্কার করে ফেলা, যা।
যাচ্ছে, হাইগে আইসো না, ঠিক আছে, ঠিক আছে, যাচ্ছি যাচ্ছি।